Duti's family vlog-এ সবাইকে স্বাগত। 13ই মে ছিল সনুর জন্মদিন, আর ওই দিনে সারাদিনের খুঁটিনাটি যা করেছি সেগুলোই তোমাদের সামনে আজ তুলে ধরবো। সকাল সকাল উঠে পুজো দিয়ে নিলাম সনুর মঙ্গলের উদ্দেশ্যে। আর
আমার সঙ্গে সনুও পুজো দিচ্ছে।
2020 সালের মে মাসে সনুর জন্ম, আর ওই সময়টায় করোনার খুব বাড়বাড়ন্ত ছিল। সেই দিনটার কথা আজও খুব মনে পড়ে। সনুর বাবা সনুকে দোকানে নিয়ে গিয়ে একটা সুন্দর ড্রেস কিনে দিয়েছে। আর সেদিন এখানে ভোট ছিল, আর ভোট গ্রহণ কেন্দ্রটা কি সুন্দর করে সাজানো হয়েছে। sanu কিন্তু ঠাম্মিকে গিফটটা দেখালো। প্রতি বছরের মতো এবছরও সনুকে আশীর্বাদ করার জন্যে পায়েস তো রান্না হয়েইছে, আর সঙ্গে 5 রকম তরকারি, ভাত, আর 5 রকম ফল, 5 রকম মিষ্টি, আর এই সব দিয়েই সনুকে কিন্তু আমরা আশীর্বাদ করছি। সনুর ঠাম্মি ওকে আশীর্বাদ করলো এবং সঙ্গে গিফটও দিল। sanu পেয়ে কিন্তু খুব খুশি হয়েছে। সনুর বাবা সনুকে দইয়ের ফোঁটা, চন্দনের ফোঁটা দিয়ে আশীর্বাদ করলো, আর সঙ্গে ধান দুব্য তো আছেই। আর এরপর আগুনের শিখা দিয়ে ওকে আশীর্বাদ করলো। sanu বাবাকে বলে দিচ্ছিল, বাবা আমাকে এইটা দিয়ে খেতে দাও, এইটা দিয়ে খেতে দাও, আর ওর বাবা সেইগুলো দিয়েই খেতে দিচ্ছিল। আর ওর একটা পছন্দের মিষ্টি ছিল যেটা ওর বাবার কাছ থেকেই খেলো। আর এই দেখো মৌসুম্বি লেবু ওর ভীষণ পছন্দের, সেটা কিন্তু ওর বাবা ওকে দিল। আর এই পুতুলটা হলো সনুর বাবার তরফ থেকে সনুর গিফট। এরপর আমি ওকে আশীর্বাদ করলাম। আমার সেই ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে, টলমলো পায়ে হাঁটা, হামাগুড়ি দেওয়া, আধো আধো কথায় কত কিছু না বলা। এই সব দিনগুলো যে কোথায় চলে গেল, কখন কিভাবে চলে গেল, সত্যি ভাবতেই পারছি না। আমি চাই আমার ছোট্ট সোনাটা অনেক বড় মনের মানুষ হোক, সংকীর্ণতা যেন ওর ভেতরে কখনোই না আসে। জীবনের শিক্ষাই হয়ে উঠুক ওর জীবনের প্রধান শিক্ষা। আর ওই দিন ছিল ভোট, আমরা চললাম ভোট দিতে। পাশেই কলেজেই ভোট হচ্ছে, তো যেতে জাস্ট 5 মিনিট সময় লাগলো।
কলেজের
আর ভিতরটা খুব সুন্দর, এই দেখো। আমরা খুব ভালোভাবে ভোট দিয়েছি। নিমন্ত্রিত ছিল সনুর ফ্রেন্ডরা আর সনুর খুব পছন্দের আঙ্কেল, আন্টি আর এক দাদাভাইকে। আর এই যে আমরা কেক নিয়ে বাড়ি চলে এসেছি, আর সব ফ্রেন্ডরা চলেও এসেছে। আর এই দেখো কেকটা কি সুন্দর হয়েছে, এইটা কিন্তু বাড়িতে বানানো কেক। আর ওর ফ্রেন্ডদের সাথে একটু ফটো তুলে নিচ্ছে। আর এই দেখো ওর পছন্দের আঙ্কেল আন্টি সাথেও কিন্তু ফটো তুলে নিল। এখনকার দিনের বাচ্চারা কিছু না হোক মা জন্মদিনে কিন্তু কেক কাটতেই হবে। আর দেখো আরেকজনের যেন আনন্দের শেষ নেই। আর মোমবাতি নিভিয়ে কিন্তু কেক কাটিংয়ের পর্ব শুরু হয়ে গেল।
সবাই একটু হাততালি, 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 হাততালি।
কেক কাটিং পর্ব শেষ, সনুকে সবাই কেক খাইয়ে দিল এবং সবাইকে সনুও কেক খাইয়ে দিল। সনুর জন্মদিনের বেশ কিছু মুহূর্ত তোমাদের সামনে শেয়ার করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানিও। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে দাও তাড়াতাড়ি। আর Duti's family vlog 26,000 subscriber complete করে ফেলেছে। তোমাদের আশীর্বাদ আর তোমরা যদি আমাদের পাশে এইভাবে না থাকতে তাহলে বোধহয় আমাদের এই দিনটা দেখতে পেতাম না। তো তোমরা সবাই আমাদের পাশে থেকো, ভালো থেকো, টাটা।